আজকে তোমাদের সাথে এমন কিছু tips শেয়ার করব, আমাদের প্রত্যেক দিনের নিত্য প্রয়োজনীয় কিছু উপকারী tips. Hi everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারে আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তাই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথম tips হলো, এই দেখো এখানে যে আমি কতগুলি চিরুনি নিয়ে নিয়েছি, খুবই নোংরা। এই চিরুনিগুলো আমাদের কিন্তু পরিষ্কার করতে সার্ফ সাবান এইগুলো দিয়ে আমরা পরিষ্কার করি, হাত ভেজাতে হয়, ব্রাশ লাগে, অনেকটা টাইম লাগে। কম টাইমে হাত না ভিজিয়ে কি করে তাড়াতাড়ি চিরুনিগুলো পরিষ্কার করতে হয়। এখানে দেখো আমি কতগুলো পাউডার নিয়ে নিয়েছি। এই পাউডারগুলো দিয়েই চিরুনিগুলো খুব সহজেই পরিষ্কার করা যায়। আর চিরুনিটা যদি নোংরা থাকে আমাদের মাথা আঁচড়াতে কিন্তু গাটা কেমন ঘিনঘিন করে। এখানে যেই পাউডারগুলো আগে দেখালাম ওগুলো এক্সপায়ার হয়নি, তোমরা যে কোনো কোম্পানির পাউডার নিতে পারো, কোনো ব্যাপার না, যেটা ঘরে থাকবে সেটাই। আর জনসন বেবির পাউডারটা আমার মেয়ের ছোটোবেলা এটা এক্সপায়ারই হয়ে গেছে, সেই পাউডারটা দিয়েই আমি এই চিরুনিগুলো পরিষ্কার করি। তাই তোমাদের সাথেও শেয়ার করছি, তোমাদেরও খুব হেল্প হবে। প্রথমে চিরুনির মধ্যে পাউডারগুলো এভাবে ছড়িয়ে দিতে হবে। এখানে দেখো আমি একটা টুথব্রাশ নিয়েছি, এটাও কিন্তু আমার বাড়িতে ইউজ হয় না, ফেলে দেওয়া। তো এই ব্রাশটা দিয়ে এবার চিরুনিগুলোকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। একদম খুব কম টাইমে চিরুনিগুলো একদম নতুনের মতো চকচক করবে। তোমাদের ঘরে যদি এক্সপায়ারি পাউডার থাকে তোমরা তাহলে ফেলে দিবে না, এইভাবে কিন্তু অনেক কাজে এক্সপায়ারি পাউডার দিয়ে কাজ করা যায়। দেখো ঘষে ঘষে আমি একদম চিরুনিগুলো পরিষ্কার করে নিচ্ছি। এভাবে যদি তোমরা পরিষ্কার করো খুব কম টাইমের মধ্যে এই চিরুনিগুলো একদম নতুনের মতো চকচক করবে। নিচে যে পাউডারগুলো আছে দেখো একদম কালার চেঞ্জ হয়ে নোংরা হয়ে গেছে পাউডারগুলো। আর চিরুনিগুলো দেখো কত চকচক করছে। পাউডার দিয়ে চিরুনিগুলো ঘষে পরিষ্কার করে নেওয়ার পর একটা টাওয়ালের সাহায্যে চিরুনিগুলো ভালো করে মুছে নেবে, তাহলে আর হাতে জল লাগলো না, কোনো কেমিক্যাল শ্যাম্পু বা কোনো সার্ফ সাবান না দিয়েই কিন্তু চিরুনিগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নেওয়া গেলো। তোমরা দেখতেই পাচ্ছ চিরুনিগুলো কতটা পরিষ্কার হয়েছে, আর নিচে যে পাউডারটা আছে কতটা নোংরা হয়ে পড়ে আছে। প্রথমে যখন চিরুনিগুলো তোমাদের দেখালাম কতটা নোংরা ছিল, আর এখন দেখো কতটা ক্লিন হয়ে গেছে। তাহলে এই টিপসটা যদি তোমাদের ভালো লাগে তোমরা বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো, খুব হেল্পফুল একটা tips. দ্বিতীয় টিপসটি হলো শাক কি করে তরতাজা এবং সবুজ থাকবে। অনেক সময় কি হয়, বাজারে গেলে অনেকগুলো শাক কিনে নিয়ে আসা হয়, এবার এই শাকগুলো একদিনে খাওয়া সম্ভব হয়ে ওঠে না। অনেক সময় কারেন্ট চলে যায়, তখন আমরা ফ্রিজটা চালাতে পারি না, বা ধরো কারো বাড়িতে ফ্রিজ নেই কিন্তু শাকটা আমাদের তরতাজা রাখতে হবে কিনা। যে কোনো শাক যখন শুকিয়ে যায় তখন কিন্তু রান্না করতেও ভালো লাগে না, মানে সেদ্ধ হয় না।
আর খেতেও কিন্তু ভালো লাগে না। জন্য কী করতে হবে, একটা বাটি বা গ্লাস নিতে হবে, তার মধ্যে কিছুটা জল দিয়ে শাকগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে পোকামাকড়। তারপর জলের ওপর বসিয়ে রাখলে শাকগুলো 2 থেকে 3 দিন একদম তরতাজা আর ভালো থাকবে। এখানে আমি একটা ম্যাগির ডিব্বা নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা জল দিয়ে শাকগুলোকে বসিয়ে রাখলাম, তাহলে শাকগুলো কিন্তু একদমই নষ্ট হবে না। তোমাদের এই টিপসটা ভালো লাগলে অ্যাপ্লাই করতে পারো, আর এরকম ম্যাগির ডিব্বা থাকলে ফেলে না দিয়ে কাজে লাগাতে পারো।
দ্বিতীয় টিপসটি হলো এমন একটা গুরুত্বপূর্ণ tips, প্রত্যেক মহিলাদেরই এটা দরকার হয়। আর শুয়ে সুতো ভরতে গেলে প্রত্যেকেরই কিন্তু মাথা ঘুরে যায়। শুয়ের মধ্যে সুতো ভরতে গিয়ে একদম মাথা গরম হয়ে যায়। অনেকের চোখের পাওয়ারের জন্য শুয়ে কিন্তু সুতো ভরতে পারে না। সুইয়ের মধ্যে সুতো ভরার এমন একটা tips দিচ্ছি, ঘন্টার কাজ 2 মিনিটের মধ্যেই হয়ে যাবে। এখানে দেখো মেডিসিনের যে র্যাপারগুলো আছে সেইগুলো কিন্তু মেডিসিন খাওয়ার পর আমরা এইগুলো ফেলে দিই। ফেলে না দিয়ে এই র্যাপার দিয়েই কিন্তু আমি সুইতে সুতো ভরে তোমাদের দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ অনেকগুলো মেডিসিনের র্যাপার, এইগুলো আমি রেখে দিয়েছি। মেডিসিন খাওয়ার পর একটা মেডিসিনের র্যাপার নিয়ে সাইড থেকে একটা কাঁচির সাহায্যে সরু করে কেটে নেবে। মোটা করে কাটলে কিন্তু হবে না, খুব সরু করে কাটতে হবে। একটা মেডিসিনের র্যাপার থেকে আমি কর্নার থেকে যে সরু করে কেটে নিলাম, এটাকে এখন সমানভাবে ফোল্ড করে নেবে, একদম সমানভাবে ভাঁজ করে ফোল্ড করে নেবে। দেখতেই পাচ্ছ ফোল্ড করে নিয়েছি। এবার সুইয়ের যে ছিদ্রটা আছে সেটার ভেতরে এই র্যাপারটা ঢুকিয়ে দিতে হবে। র্যাপারটা ফোল্ড করার পর একটু মাথাটাকে চাপ দিয়ে ধরবে, তাহলে দেখবে দুটো মাথা একদম একসাথে মিশে গেছে। এবার দেখো সুইয়ের ভেতরে কিন্তু এই র্যাপারটা ঢুকে গেছে। এবার যে র্যাপারের মাথাটা আছে সেটা ফাঁকা করে নেবে। ফাঁকা করে দেখো একটা গোল রিংয়ের মতো হয়েছে, সেই মাঝখান দিয়ে সুতোটা ঢুকিয়ে দিবে। র্যাপারের ভেতরে সুতোটা দিয়ে দেওয়ার পর আর একটু চাপ দিয়ে ধরবে র্যাপারটাকে, তাহলে চেপে যাবে। আর সুইটা উল্টো দিকে আস্তে করে টান দিবে, দেখবে সুইয়ের ভেতরে একদম সুতোটা ঢুকে গেছে। দেখতেই পেলে কত সহজে আমি সুইয়ের ভিতরে সুতোটা পরিয়ে দিলাম। তোমাদেরও যদি সুইয়ের মধ্যে সুতো পরাতে খুব অসুবিধে হয় তাহলে মেডিসিনের র্যাপার দিয়ে এভাবে তোমরা সুইয়ের মধ্যে সুতো পরিয়ে নিতে পারো। মেডিসিনের কর্নারটা কেটে খুব সহজেই যে সুইয়ের ভেতরে সুতাটা পরিয়ে নিলাম, একবার একটা কেটে রেখে দিলেই কিন্তু অনেক দিন সুইয়ের ভেতরে সুতো পরানো যাবে। তাহলে আর আমাদের সুইয়ের ভেতরে সুতো পরাতে একদমই অসুবিধা হবে না। আমরা যদি মেডিসিন খাওয়ার পর এই র্যাপারগুলো রেখে দিই তাহলে কিন্তু অনেক প্রয়োজনীয় কাজ আমরা করে নিতে পারি। আমাদের যদি সুইয়ের মধ্যে সুতো পরাতে খুব অসুবিধা হয় তাহলে এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। 4 নম্বর টিপসটি হলো, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ক্যারি ব্যাগ করে অনেক ধরনের বাজার আসে, আর এই ক্যারি ব্যাগগুলো বাড়ির চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকে আর প্রয়োজনের সময় হাতের কাছে পাওয়া যায় না। তো এই ক্যারি ব্যাগগুলো রাখার জন্য একটা সুন্দর tips তোমাদের দিচ্ছি। একটা যে কোনো গিফট বক্স নেবে। আমি এখানে একটা সাবানের বক্স নিয়েছি।
একবারে সাবান নিয়ে এসেছিলাম, সেই জন্য এই বক্সটা। তো এই বক্সের ভেতরে দিয়ে দিবে একটা যে কোনো কৌটো, জেলের কৌটো হোক, তোমাদের কাছে যেরকম কৌটো থাকবে সেরকমই দিবে। তারপর ক্যারি ব্যাগগুলো সুন্দর করে ভাঁজ করে নেবে। একটা একটা করে ক্যারি ব্যাগ ভাঁজ করে নেওয়ার পর গিফট প্যাকেটের ভেতরে থাক থাক করে রেখে দেবে। একবারে কিন্তু সবগুলো ভাঁজ করে রাখবে না, একটা করে ভাঁজ করবে আর একটা করে এভাবে সুন্দর করে পার্ট পার্ট করে রাখবে। এবারে দেখো প্রত্যেকটা ক্যারি ব্যাগ কিন্তু আমি পার্ট পার্ট করে ভাঁজ করে নিয়েছি। এবার সুন্দর করে এই গিফট বক্সের ভেতরে ঢুকিয়ে রাখবে। এবারে কি করতে হবে, যে গিফটের বক্সের উপরের ঢাকনাটা আছে তার উপর থেকে একটা কাঁচির সাহায্যে সুন্দর করে কেটে নিতে হবে। আমরা যখন ওয়াইপস ইউজ করি, সেই ওয়াইপসের ঢাকনাটা দেখেছো তো তোমরা, সেই রকমভাবেই কিন্তু একটা মুখ বানিয়ে নিতে হবে।
এবারে দেখো আমরা খুব সহজেই প্লাস্টিকের ক্যারি ব্যাগগুলো বের করে নিতে পারছি।
এরকম করেই যদি তোমরা ক্যারি ব্যাগগুলো একটা গিফট বক্সের ভেতরে ঢুকিয়ে মুখটা বের করে রাখো, তাহলে খুব সহজেই কিন্তু এই ক্যারি ব্যাগগুলো বের করে নিতে পারবে আর বাড়ির চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। একটা জায়গায় সুন্দর করে রেখে দিলে কেউ বুঝতেই পারবে না যে এই বক্সের ভিতরে ক্যারি ব্যাগ আছে। যখনই বাড়িতে ক্যারি ব্যাগে বাজার আসবে তখনই আমরা কিন্তু এই ক্যারি ব্যাগ ভাঁজ করে এই বক্সের ভিতরে ঢুকিয়ে রাখলে আমাদের প্রয়োজন মতো আমরা বের করে নিতে পারবো। তাহলে এই বক্সটা চারিদিকটা একটু সেলোটেপ দিয়ে মুখগুলো বন্ধ করে দিলে আর একটু ভালো হবে, তাহলে দেখতে আর একটু সুন্দর লাগবে। আজকের এই নিত্য প্রয়োজনীয় টিপসগুলি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করো। আর যদি তোমরা এই টিপসগুলো অ্যাপ্লাই করে না থাকো তাহলে অবশ্যই অ্যাপ্লাই করবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি বা কিচেন tips সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। যদি আমার টিপসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করবে, তাহলে ওরাও উপকৃত হবে। আমার বক্সটা একদম রেডি হয়ে গেছে। এবার দেখো ওয়াইপসের মতো টানলেই কিন্তু একটা একটা করে ক্যারি ব্যাগ বেরিয়ে আসবে।
5 নাম্বার টিপসটি হলো, আমরা যে সাবান ইউজ করি, সাবান কিন্তু জল পড়তে পড়তে জলে ভিজে অনেকটা নষ্ট হয়ে যায়, সাবানের কেসে কিন্তু অনেকটা গলে পড়ে থাকে বা নষ্ট হয়ে যায়। সাবানটা যেন নষ্ট না হয় সেই জন্য কি করবে, দুটো রাবার ব্যান্ড নেবে। রাবার ব্যান্ড নিয়ে সাবানের কেসে দু সাইডে দুটো রাবার ব্যান্ড লাগিয়ে রাখবে। এভাবে যদি সাবান রাখো তাহলে সাবান কিন্তু জলে গলে নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত সাবানটা যাবে। দেখতেই পাচ্ছ সাবানটা অনেকটা উঁচু হয়ে গেছে আর জলটা কিন্তু ঝরে যাবে, ঝরে নিচ দিক দিয়ে পড়ে যাবে আর সাবানটা ঠিক থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য।